আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা কিনা ক্রোয়েশিয়াতে আছেন এমনকি যারা অলরেডি টিআরসি কার্ড হাতে পেয়েছেন, তো তাদের উদ্দেশ্য নিয়ে মূলত কথাগুলো। তো আমি এর আগে একটি নিউজ দিয়েছিলাম যে আপনারা যদি টিআরসি কার্ড করতে পারেন, তা করতে পারলে দেখা গেছে আপনারা পোল্যান্ডের দিকে যদি যান, সেখানে গিয়ে দেখা গেছে ওইটাকে কনভার্ট করতে পারবেন। তেমন একটি রুলস ছিল, এমনকি সুযোগ ছিল। তো এখন আর সেই সুযোগটা থাকছে না, অথবা পোল্যান্ড যে সরকার আছে সে একটি নতুন একটি আইন পরিবর্তন করতে চলছে। তো এটা আসলে ক্রোয়েশিয়ার জন্য খুবই একটি ব্যাড লাক, কারণ দেখা গেছে আপনার প্রচুর বাইরে যারা কিনা ক্রোয়েশিয়াতে আসেন, থাকা পর সেখানে কাজকাম পান না, কাজের সমস্যা, মূলত সমস্যা হচ্ছে আপনার কাজের সমস্যা। আর পোল্যান্ডের দিকে হচ্ছে আপনার পোল্যান্ডের মানুষ যেতে পারে না, সেখানে কাজ আছে, কর্মী চায়, প্রচুর প্রচুর মানুষের গ্যাপ আছে কাজের জন্য, কারণ এটা সরকার চায় না। মানে দুইটা দিকে হলো দুই রকম। কারণ পোল্যান্ডে আমার জানা মতে যে দুইটা ফ্রেন্ড গেছে, সেখানে যাওয়ার পরে তারা অলরেডি টিআরসি কার্ড নিয়ে গেছিলো, যাওয়ার পর সেখানে তারা কনভার্টের জন্য আবেদনও করছে। তাই সেখানে গিয়ে কনভার্টের জন্য আবেদন করতে গেলে আপনার প্রায় সময় লাগে ছয় মাস পর্যন্ত সময় লাগে। তা টিআরসি কার্ড হাতে পেতে পেতে আমার প্রায় এক বছরখানি লেগে যায়, ঠিক আছে। তো তিন বছরে দেয় সেখানে টিআরসি কার্ডের মেয়াদ। তো টিআরসি কার্ড যদি তিন বছর মেয়াদ যদি দেয় তার জন্য সবার জন্য এটা আলহামদুলিল্লাহ খুবই এটা ভালো। দেখা গেছে আপনি এটা বৈধ হতে পারলেন, প্লাস আপনি দেশে যেতে পারলেন, আসতে পারলেন, খুব একটি ভালো একটি নিউজ ছিল। তো এখন বর্তমানে যে নিয়মটা চালু করছে সরকার, আসলে এটা বাংলাদেশের জন্য খুবই একটি ব্যাড লাক, কারণ মানে বাইরের মানুষ আর সেখানে আর প্রবেশ করতে পারবে না, প্লাস টিআরসি কার্ড তারা আর কনভার্ট করতে দিবে না, সেই সুযোগটা দিবে না। অথবা যারা যাদের যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি পারেন, দ্রুত যদি পারেন তো এই মাসের ভিতরে যাওয়ার চেষ্টা করবেন, অথবা কারণ এই মাসের লাস্টের দিকে অথবা এই এপ্রিল মাসের তিরিশ তারিখের লাস্ট সুযোগ, এর ভিতরে যদি যে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবে সেই বৈধ হতে পারবে পোল্যান্ডে। আর পোল্যান্ডে কিন্তু প্রচুর কাজের চাহিদা আছে, কিন্তু সেখানে মানুষ তো সেখানে মানুষ বেশিরভাগই বৈধ মানুষ, অবৈধ মানুষ নাই বলতে চলে, খুবই কম। তো সেজন্যই বলছি, তাও এখন আর সেই সুযোগটা থাকছে না। তবে ক্রোয়েশিয়া থেকে যারা পোল্যান্ড যাওয়ার জন্য আগ্রহী, এখন আর সেই সুযোগ থাকবে না। আর সেখানে গেলেও কিন্তু আপনি আর বৈধ হতে পারবেন না। তো সেখানে আইন খুব কড়া, সেখানে আপনার ইউরো চলে না, ঠিক আছে। তো তাদের ইয়া চলে তাদের যে টাকাটা সেটা চলে। তো অবশ্যই এটা যারা ভিডিওটা শুনবেন, তো যারা যেতে চাচ্ছেন খুব দ্রুত গিয়ে দ্রুত কাজ করতে হবে। আর যদি যেতে না চান তাহলে সবার জন্য করা কিছু নাই, আলহামদুলিল্লাহ। তো যেখানে আছে সেখানে থাকেন, এটাই সবচেয়ে বেস্ট, ভালো হবে। তো এই ছিল আমার জাস্ট আপনার গাইডলাইনটা, তথ্যটা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।